রাসায়নিক কারখানায় ভয়াবহ আগুন। দমকলের ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। মহারাষ্ট্রের ভিওয়ান্ডিতে একটি রাসায়নিক কোম্পানিতে ভয়াবহ আগুন লেগেছে। ফায়ার সার্ভিস ইউনিটগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। রাসায়নিক কারখানায় আগুন লাগার ঘটনা অত্যন্ত বিপজ্জনক, কারণ এতে দাহ্য পদার্থ, বিষাক্ত গ্যাস এবং বিস্ফোরক উপাদান থাকতে পারে। আগুন লাগার কারণ এখনও পর্যন্ত নির্দিষ্ট করে জানা যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগুন লাগার কারণ খতিয়ে দেখছে। রাসায়নিক কারখানায় ভয়াবহ আগুন, দেখুন সেই ভিডিও।
दादा, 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 क्या हो रहा?
वो पूना में आग लगा वहाँ पे आए।